বরানগর হাওয়া সকাল এই পুজো এবছর বারোতে পা দিল। পুজোর থিম খেলাঘর, শিল্পী অনির্বাণ দাস। এখানে প্লাইউডের মাধ্যমে বিভিন্ন ফিগার তৈরি করা হয়েছে আর ম্যানুয়াল কাইনেটিক্সের মাধ্যমে সেগুলো কিন্তু মুভমেন্টও করছে। এবং তার পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী তার হাতের যে তলোয়ার সেটাও কিন্তু ওঠানামা করছে। আর তার সঙ্গে রয়েছে লাইভ পারফরমেন্স, যেখানে দেখানো হচ্ছে যে ওপরে বসে ওপরে বসে হরগৌরী তারাই কিন্তু সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন। অর্থাৎ উমা, পার্বতী বা মহাদেব তারাই কিন্তু ওপর থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন। এই সমস্ত কিছু তাদের মণ্ডপে ফুটিয়ে তোলার কারণেই হাওয়া সকাল পেয়ে যাচ্ছে এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজোর পুরস্কার। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, বরানগর। হালতু নবীন সংঘ এই পুজো এবছর বাহাত্তরে পা দিল। পুজোর থিম দ্বীপ জেলে যাই। আমরা দেখতে পাচ্ছি মণ্ডপের বাইরেই রয়েছে সেই দ্বীপ জ্বালার চিত্র। মণ্ডপ তৈরিতে ব্যবহার করা হয়েছে শাঁখা, পলা, স্টোন চিপস, এছাড়াও ব্যবহার করা হয়েছে মাদুর। মণ্ডপের বিভিন্ন জায়গায় রয়েছে আরও নানান চিত্র।
এছাড়া মণ্ডপ জুড়ে রয়েছে আসনের ব্যবহার। বিভিন্ন ধরনের আসন ব্যবহার করে তারা তাদের মণ্ডপকে সাজিয়েছেন এবং এই মণ্ডপের সঙ্গে সঙ্গত রেখেই তাদের এই মাতৃ প্রতিমা, এই যে কালী মায়ের মূর্তি, সেই মূর্তিও তৈরি হয়েছে মণ্ডপের সঙ্গে সঙ্গত রেখেই। শিল্পী স্বপন রুদ্রপাল, সেই স্বপন রুদ্রপালের তৈরি এই মূর্তি, আরেকদিকে হচ্ছে এই ধরনের অলঙ্করণ, এই সব মিলিয়েই কিন্তু তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজোর পুরস্কার।